নমস্কার বন্ধুরা, আজকের কিছু কথা নিয়ে আমি তোমাদের শোনাবো ইষ্টকেন্দ্রিক জীবন। ইষ্টকেন্দ্রিক জীবন সাধনার প্রার্থনার একটা গুরুত্বপূর্ণ অপরিহার্য ভূমিকা আছে, কিন্তু এতদিন সে সম্বন্ধে এবং প্রার্থনা কি, কেমন করে তা করতে হয়, কি প্রার্থনা করতে হয় ইত্যাদি সম্বন্ধে কোনো সঠিক বোধ আমাদের ছিল না। প্রার্থনা বলতে আমরা সাধারণত বুঝতাম ঈশ্বর, ভগবান, ইষ্ট, গুরু বা কোনো শ্রেয়ের কাছে কাতর কণ্ঠে অনন্ত চাহিদার ফর্দ পেশ করা। প্রকৃতপক্ষে তা কিন্তু প্রার্থনা নয়। প্রার্থনার সাথে স্বার্থপর চাহিদার কোনো সম্পর্ক নেই, সম্পর্ক আছে কিছু করার। প্রার্থনা সম্বন্ধে আমাদের প্রতিদিনকার ভ্রান্ত বোধের নিরসন করে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন যে প্রার্থনা মানে কিছু করার ভিতর দিয়ে প্রকৃষ্টভাবে কোনো কিছু অভিগত বা আয়ত্ত করা। প্রার্থনার মধ্যেই আছে তেমনভাবে কিছু করা, বলা, ভাবা বা চলা, যাতে স্ফীত লাভ না হয়, অর্থাৎ লোভ না হয়। শুধু বলা বা ভাবাটা প্রার্থনা নয়। প্রার্থনা মানে ইচ্ছে। প্রার্থনা মানে ইচ্ছে প্রকৃষ্ট রূপে চলা। তাহলে কার জন্য কি প্রার্থনা করব আমরা? ঠাকুর বললেন, প্রার্থনা করতে হয় ইষ্টের জন্য। তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো, তুমি সুস্থ থাকো, আমাকে দিয়ে তোমার ইচ্ছে মূর্ত হয়ে উঠুক, সারা দুনিয়ায় তোমার প্রতিষ্ঠা হোক, প্রতি ঘটে ঘটে তোমার সেবা করে সম্বর্ধনা করে আমরা জীবন ধন্য, আমার জীবন ধন্য হোক। পরিবেশের পোষণ এর ভিতর দিয়ে আমরা আত্মপোষণার অটুট হোক। আমার জীবনে তুমি সর্বতোভাবে অনুপ্রবিষ্ট হও, আমি তোমাকে নিয়ে মত্ত হয়ে সারাটা জীবন থাকি। সারাটা জীবন কেন, জন্ম জন্মান্তর প্রীতি অর্চনায় তোমার সেবা করে ধন্য হই। এইভাবে যা প্রাণে আসে বলতে হয়, আর বলার তালে তালে করতে হয়, চলতে হয়, ভাবতে হয়। ইষ্টের জন্য এইভাবে প্রার্থনা করলে যা হয় সে সম্বন্ধে ঠাকুর বলেছেন, এইভাবে চলতে চলতে ভিতরে ভিতরে ভাব, ভক্তি, ভালোবাসা, আকুলতা সমুদ্র গর্জে ওঠে। এমন করে ইষ্টার্থে তন্ময় হতে না পারলে জীবনটা গ্লানিমুক্ত হয় না, নিরাবিল হয় না।
স্বার্থের ঘানি বয়ে বয়ে কেবল ক্লান্ত অবসন্ন হতে হয়। ইষ্টের জন্য যে প্রার্থনার কথা ঠাকুর বললেন তা কেমনভাবে করতে হবে, তাতে আমাদের জীবন ও চরিত্র কেমন হয়ে উঠবে তা তিনি বলেছেন। তিনি বললেন, সন্ধ্যা ও প্রার্থনা হইতে বিরত হয়েও না, আর ইহা ভাব মধুর করিয়া বোধের সহিত আকুল সম্বন্ধে যতই করিতে পারো ততই তোমার মনকে উদ্দীপ্ত পবিত্র করিয়া স্বার্থ ও চরিত্রকে উন্নত করিয়া তুলিবে। ফলে সেবা, ঐশ্বর্য, ব্যবহার ও কর্মপটুতায় অনুসিক্ত হইয়া তোমাকে অভিনন্দিত করিবে, সন্দেহ নাই। দর্শকরা, আজকের এই পর্যন্ত। আগামীকাল ঠিক এই সময় এই প্রার্থনার পরবর্তী অংশ নিয়ে আমি উপস্থিত হব। তার আগে আপনারা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভুলবেন না অবশ্যই আইকন বেলটি অল বটমে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।